আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে একদম সহজ পদ্ধতিতে কোয়েল পাখি পালন করবেন সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কোয়েল পাখি পালন খুবই সহজ এবং কম খরচে লাভজনক করা যায়। আপনি যদি একদম সহজ পদ্ধতিতে কোয়েল পাখি পালন করতে চান তাহলে কিছু বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। একদম সহজ পদ্ধতিতে কোয়েল পাখি পালন করতে চাইলে প্রথমে সঠিক জায়গা নির্বাচন করতে হবে। আপনি চাইলে আপনার বাড়ির যে কোনো খালি জায়গায় কোয়েল পাখি পালন করতে পারেন। ঘরের ভেতর, ছাদে, বারান্দায় অথবা একটি শেড তৈরি করে কোয়েল পাখি পালন করা সম্ভব। তবে অবশ্যই কোয়েল পাখির বাসস্থানে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। এরপর কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে হবে। ভালো খামার থেকে কোয়েল পাখির দুই থেকে তিন সপ্তাহ বয়সের একদম সুস্থ বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। অথবা আপনি চাইলে কোয়েল পাখির বীজ ডিম কিনে এনে বাড়িতে ইনকিউবেটরের মাধ্যমে ফুটাতে পারেন। তবে অবশ্যই ভালো জাতের কোয়েল পাখি দিয়ে খামার শুরু করতে হবে, কারণ আপনি যদি খামার শুরুর আগে কোয়েল পাখির জাত নির্বাচন করতে ভুল করেন সেক্ষেত্রে কোয়েল পাখির খামারে লাভবান হতে পারবেন না। তাই অবশ্যই খামার শুরুর আগে ভালো জাতের পাখি দিয়ে খামার শুরু করতে হবে। এরপর কোয়েল পাখিকে সঠিক পরিমাণে খাদ্য সরবরাহ করতে হবে। কোয়েল পাখির ছোট বাচ্চাদের খাবারে আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত স্টার্টার ফিড খাওয়াতে হবে এবং বড় কোয়েল পাখির খাবারে বিশ থেকে চব্বিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত কোয়েল ফিড অথবা লেয়ার ফিড খাওয়াতে হবে। এছাড়াও আপনি কোয়েল পাখিকে দানাদার ফিড, ভুট্টা গুঁড়া, গমের ভুসি, সয়াবিন মিল, ক্যালসিয়াম এবং মিনারেলস মিশ্রিত খাবার খাওয়াতে হবে। কোয়েল পাখিকে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি খাওয়াতে হবে। কোয়েল পাখিকে সপ্তাহে এক থেকে দুই দিন ভিটামিন ও ঔষধ মেশানো পানি খাওয়াতে হবে এবং কোয়েল পাখির বাসস্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।